নমস্কার সকলকে। ভিবিডিসি ওয়ার্কার ভিএসটিদের কথায় তারা পরপর বাড়ি সার্ভে করার পরেও সেম লোকেশনে নাম দেখাচ্ছে, সেটা কেন হচ্ছে এটা দেখার জন্য করতে হবে কন্ট্রোলসার্ভে। কন্ট্রোল সার্ভেটা কি? কন্ট্রোলসার্ভে হলো কারোর সুপারমিশনে সার্ভে করা, যেমন সেটা নিজের জিপির সুপারভাইজারের সুপারমিশনে, ব্লকের সুপারমিশনে এবং জেলার সুপারমিশনে করা যেতে পারে। যদি এই কন্ট্রোলসার্ভে করার পরেও আগামীকাল সেই ভিএসটির নাম না আসে, তাহলে তার সেই দিনের সার্ভে করা সঠিক ছিল। এই কন্ট্রোলসার্ভে দেখার জন্য আমরা আজ হাড়োয়া ব্লকের খাসবালান্দা জিপির 9 নম্বর সংসদ সাউথ খাসবালান্দাতে ডোর টু ডোর সার্ভে করতে গেলাম। সাথে ছিলেন পঞ্চায়েতের সেই এলাকার ভিএসটি রূপালী মণ্ডল বিশ্বাস, সুপারভাইজার, প্রধান এবং ব্লকের প্রতিনিধি ও জেলার প্রতিনিধি। আজ 28/9/2024-এ এক এক করে 40টা বাড়ি আমরা সার্ভে করব এবং এই সার্ভের রিপোর্টটা আমরা আগামীকাল 29 তারিখে পাব। এই 40টা বাড়ি সার্ভে করতে করতে আমরা ডেঙ্গু রিলেটেড সতর্কবার্তাও দেব বাড়ির লোকজন। এই সেম লোকেশনের রিপোর্টটি হচ্ছে রূপালী মণ্ডল বিশ্বাসের, যিনি সার্ভে করেছিলেন 27 তারিখে, কিন্তু তার রিপোর্টটা পেয়েছি আমরা 28 তারিখে, তাই ওনার সেম লোকেশনে এখানে নামটা শো করছে রূপালী মণ্ডল বিশ্বাস। আজ 29 তারিখ। এই 29 তারিখের রিপোর্টে আমরা দেখে নেব যে 28 তারিখে যে সার্ভে করা হয়েছিল রূপালী মণ্ডল বিশ্বাসের সাথে কন্ট্রোলসার্ভে, এই লিস্টে ওনার নাম আছে কি না। আমরা যেহেতু 28 তারিখ সার্ভে করেছিলাম, 29 তারিখের তার রিপোর্ট পেয়ে গেছি। এই সেম লোকেশন রিপোর্টে তার নাম নেই। হাড়োয়া ব্লকের খাসবালান্দা জিপির সাথে সাথে আমরা বসিরহাট 1 ব্লকের গাছা আখারপুর এবং ব্যারাকপুর 1 ব্লকের জেটিয়া জিপির সাথেও কন্ট্রোলসার্ভে করেছিলাম।
হ্যাঁ, করো।
এই কন্ট্রোল সার্ভেটাও দেখুন।
আমি ব্যারাকপুর ওয়ানের জেঠিয়া জিপির ভিএসটি সোনালী দাস সান্যাল। আমার ফোন নাম্বার 9051365933। আজকে আমি বালিভাড়া তেলকল 4 নম্বর সংসদে নারায়ণচন্দ্র নাগের বাড়িতে সার্ভে শুরু করছি। 40টা বাড়ি আজকে কন্ট্রোলসার্ভে হবে। আমার সাথে রয়েছেন জেলার কর্তৃপক্ষ, আমার সুপারভাইজার এবং ব্লকের ম্যাডাম।
এইখানে ব্যারাকপুর 1 ব্লকের জেটিয়া জিপির ভিএসটি সোনালী দাস সান্যালের সাথে ব্লকের প্রতিনিধি, জেলার প্রতিনিধি এবং সেই জিপির সুপারভাইজারও রয়েছেন এবং 40টা বাড়ি কন্ট্রোলসার্ভে করা হচ্ছে।
দাদা একদিন আমাকে জিজ্ঞাসা করছে কতবার আসতে হয়।
পরপর 40টা বাড়ি সার্ভে করার পর এটাই ওনার শেষ বাড়ি।
আমি জয় মুখার্জির বাড়ি, বাবা মনতোষ মুখার্জির বাড়িতে 40টা কন্ট্রোলসার্ভে কমপ্লিট করলাম।